আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল না গো?
অনেক স্পেশাল,
অনেক স্পেশাল। আমার দাদি শাশুড়ি 2-3 দিন আগেই হচ্ছে, 2 দিন আগে না, 2 দিন আগে সে আবদার করেছে তার হচ্ছে হুইল চেয়ার লাগবে।
2-3 দিন হয়ে গেছে।
তো আবদার করার পরে আমরা বলতেছিলাম তুমি কি পারবা? সে মানে অনেক এক্সাইটেড নেওয়ার জন্য। আরো কোথায় থেকে যেন শুনছে যে আশেপাশে একজন হচ্ছে হুইল চেয়ার এখন ঘোরে, বলে যে আমারও তো ইচ্ছা করে আমি ঘুরবো, আমার নাতি সাওয়ালের এদিক ওদিকে যাব, তারপর হচ্ছে তানজিলের বাবু হবে দেখবো, আমি নিজে নিজে ঘুরবো, এরকম এরকমই করতেছিল, ঠিক না বলো?
হ্যাঁ,
তো মানে অনেক আবদার করতেছিল। তারপরে আমরা বলতেছিলাম না কিনে দিব না, আমরাও দুষ্টামি করতেছিলাম, দেখতেছিলাম কেমন। আর সে বারবার চিন্তা দিতেছিল কেন দিবি না, কেন দিবি না, আমারও দিতে হইব, তোদের দিতে হবে। তো সে অনেকই করতেছিল। আসলে মুরব্বী মানুষ তো, একটা জিনিস আবদার করলে না দিলে কিন্তু খিটখিট করে। একটা জিনিস খাইতে চাইলেও যদি না দেওয়া হয় তাহলে কিন্তু বারবার জিনিসটা মনে করায় দেয়। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা আবদার চাই যে চেষ্টা করি পূরণ করতে। আমরা আসলে মিডল ক্লাস ফ্যামিলি, আমরা চাই যে সবাইকে নিয়ে হ্যাপি থাকতে, যতটুকু আমাদের সামর্থ্য হয় আমরা করার চেষ্টা করছি।
আমার আমার দাদির হচ্ছে পায়ে হচ্ছে বাতের ব্যথা, সে ভালোভাবে হাঁটতে পারে না।
আর দাদির পায়ে বাতের ব্যথা তো ওই কারণে হাঁটতে পারে না, অল্প স্বল্প হাঁটতে পারে, শুধু বাড়ির ভেতরেই হাঁটাহাঁটি করে। তো যাক, এই যে এটা কিনে নিয়ে আসছে কালকে রাতে, উনি নিয়ে আসার পরে দাদিকে দেখানো হয় নাই। দাদি কিন্তু পুরাই সারপ্রাইজ হবে, আমরা দাদির রিয়াকশন দেখবো। হ্যাঁ, দাদি কি রিয়াকশন দেয়। তো এটা কেমন হয়েছে জানাবেন। খুবই ভারী, খুবই ভারী। তো এটা চলো নিয়ে দাদির সামনে যাই, আর তোমার দাদি কি রিয়াকশন দেয় আমি দেখবো।
6 কেজি, 6-7 কেজি ওজন।
তো আমার দাদি শাশুড়িকে বলা হয়েছে যে আমেরিকাতে থেকে কল দিবে, তুমি একটু ঠিকঠাক করো কাপড়, কারণ মুরব্বী মানুষ তো গরম পড়ছে, কাপড়টা ঠিক রাখা যায় না। হ্যাঁ আসছি আসছি, এই যে আমেরিকা থেকে লোক আসছে বলতেছে। এই করেন আম্মু। তো আমি কিন্তু দাদির সাথে এখন টুকি টুকি খেলবো। দাদির চোখ বাঁধছি, নিয়ে আসেন আম্মু, আমেরিকার লোক।
হুম
দাদি তুমি বুঝতে পারছো?
হুম। পাগল আছে, পাগল আছে।
আমেরিকার লোক কিন্তু চলে আসছে।
আল্লাহ দাদি,
কথা বলো তো,
কি বলবো?
এই দেখো
হ্যালো বলো।
ও বাবা রে,
হুইল চেয়ার নিয়ে আসছি, পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওরে আমার সোনার বুক, আমার এইটা নিয়ে আসে কত নিল?
আর কত নিল দেখে, কত নিল তোমার পছন্দ হয়েছে কিনা? কয় টাকা ওইটা ইয়ে না, তোমার পছন্দ হয়েছে কিনা এটাই খুব খুশি।
আমার পছন্দ হয়।
হ্যাঁ তুমি তো আমার কলিজা।
ওরে আমার না পেটে মারবো কি সস্তা নাকি? ওরে সর্বনাশ, আমার বাপ রাজ বেশি এর মধ্যে। আমার বাপ বসে আছে।
পছন্দ হয়েছে? এবার বসতেই তো।
হ্যাঁ হয়েছে। আগে যা কাপড় খোল।
হ্যাঁ একটু ঘুরিয়ে আসতে হবে, যে বসো।
ধরো ধরে বসা দাও।
আগে শাড়ি খোলা হয়ে গেছে।
থাক আমি
হুম,
বসায় দাও, বসায়।
ওমা, এ আবার কি জিনিস রে বাবা?
একা এসো।
এবার বসতে হবে, মনে করছে
পিছাও পিছাও, আম্মা এম্মা করে। হ্যাঁ
বিয়ের মতন বসতে হবে, পা ঠিক
মনে করছে খুব আরাম।
লাঠিটা দাও।
ওই লা।
কে দাঁড়িয়ে লাগবি
এই দেখেন দাদি উঠছে, এখন দাদি একটু ঘুরবে না? দাদি
হ্যাঁ
ঘুরাই এবার একটু।
একটু ঘুরাও
এবার
ভুল পড়ে।
বাড়ির ভেতর।
হ্যাঁ আরে
এই তো
কাপড় ধরো।
কাপড় রাখবে না দাদি গায়ে। এ সেই লাগছে দাদি, সেই লাগছে। একটা শর্ট নাও দাঁড়াও।
ও বাইরে যাও, বাইরে একটু আলো বাতাস খাওয়া নিয়ে এসো, যাও।
হ্যাঁ এখানে একটু নিতে হবে, আলো বাতাস খাইতে একটু নিতে হবে।
পায়ে রাখবা।
দাদির এখন দেশ বিদেশ ঘুরে নিয়ে আসতে হবে।
তো দাদিকে নিয়ে আম্মু একটু বাইরে একটু ঘুরবে, ঠিক আছে? কারণ দাদি বাইরে আসেই না, বাড়ির ভিতরে থাকে।
খেলা দেন
হ্যাঁ এই তো
দাদির জন্য এটা গিফট একটা, তো বাইরে একটু আলো বাতাস পাবে। তার বয়স হলেও কিন্তু তার ইচ্ছা অনেক অনেক শক্ত।
শক্ত আছে না?
হ্যাঁ
এই দেখো
হয়েছে,
ঘুরাই ফেলে।
যাও ওইদিক যাও একটু, ওইদিকে যাও।
তুমি যাও, আমার তো শক্তি নেই।
এখন হচ্ছে তার নাতি ছাগলটাকে একটু ঘুরাবে।
এই যে
দাদি তোমাকে সেই লাগতেছে, সুন্দরী লাগছে, একদম সুন্দরী, মানে পাকা সুন্দরী লাগছে,
কেমন লাগছে?
ফাইন লাগছে।
ফাইন লাগছে।
ফাইন লাগছে।
আমি দুনিয়া দেখছি ভাই, আমি দুনিয়া দেখছি।
হ্যাঁ এই যে এত তাড়াতাড়ি এত রাখতে পারছে।
হ্যাঁ
বাইগু পড়েছে আম্মু, আপনার বাইগু পড়েছে
বাইক আবার থই গেছে, আমি কালকে পড়েছে।
দেখো তোমার গাছে কত বড় ডাব, দেখছো? ওই যে।
ওই যে কত ডাব, ওই যে দেখেন।
দেখছো? তুমি ঘুরান, তোমারই ঘুরানো লাগবো।
হ্যাঁ
আম্মু তো একটু ঘুরাইতেছে, হাঁপাই দিতেছে।
ফাইন জিনিস, ফাইন জিনিস।
হ্যাঁ ফাইন জিনিস।
ফাইন। দাদি কত ডাব ধরছে গাছে, তুমি তো এদিকে আসতেই পারো না। না দাদি এদিকে আসে না কতদিন,
দেখো রোড, দেখো রোড দেখো।
কতদিন এদিক রে,
রাস্তা দেখাইতে নিয়ে যাচ্ছে। আল্লাহ আনন্দ লাগছে না গো। এই যে তুমি ঘুরান, তোমারই ঘুরানো লাগবো।
হ্যাঁ
আম্মু তো একটু ঘুরাইতেছে, হাঁপাই দিতেছে।
ফাইন জিনিস, ফাইন জিনিস,
হ্যাঁ ফাইন জিনিস।
ফাইন আল্লাহ ফাইন জিনিস দাদি বলতেছে।
দাও দাও।
পছন্দ হয়েছে দাদি? আরাম।
আমার
এবার এবার এই করো, হাতে হাতে তো শক্তি আছে, দাঁড়াও, এই হাত দাও, এখানে হাত দাও, এই ধরো, হ্যাঁ
ওই যে হাত দিয়ে ধরা, এই যে হাতে না
তুমি চাইলে এখন নিজে নিজে ওই করতে পারবা।
দাঁড়াও, এই হ্যাঁ এই আগাও, হ্যাঁ হ্যালো, হাত ছেড়ে দাও, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ শেখানো হয়ে যাইতেছে।
যেদিক ঘুরবা সেই চাকা আগে ঘুরাবা, যদি এদিক ঘুরে এই চাকা দিবা আগে, সোজা গেলে ভাই দুই চাকাই একসাথে দিবা। হ্যাঁ দাও,
এই যে একা একা যাইতে পারতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এবার দুই চাকা, এই দুই চাকা,
শক্তি বাড়ানো লাগবো খায়া।
এই যে এখান থেকে ধরো, এখান থেকে এখান থেকে এখান থেকে ধরলে এবার তুমি শক্তি হবে।
ওই তো পরে শিখায় আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখছো, হ্যাঁ
এই যে হ্যাঁ, তাও ওই জায়গায় খুয়াটো আছে তো, এই জন্য সমস্যা আছে।
একাই চলে যাচ্ছে। আরে আমি আমার বৈশাখ করবো আপনার দূরে।
এখান বসে থাকলে হয় না।
হ্যাঁ নিরা
হ্যাঁ ওই।
তো আজকে সকালে নাস্তা আমার হয়ে গেছে, রুটি খাইছি। আর এদিকে হচ্ছে বেগুন চপ খাবে দাদির আজকে শখ হয়েছে। এই যে বেগুন ভাজতেছি, এদিকে আসেন। এই যে বেগুন চপ হচ্ছে, দাদির আজকে বেগুন চপ খেতে ইচ্ছা করছে, তো দাদির আবদার তো রাখতেই হবে। বেশি না, একটাই অল্প একটু কাটা হয়েছে শুধু দাদির জন্য। এই যে বেগুন চপ হয়েছে কি আম্মু?
হয়েছে তোলো,
তুলে ফেললাম। ছোট বেগুন ছিল নাকি বড় বেগুন দুই টুকরো করে করছেন?
দুই টুকরা করেছি।
ওই তো। এই যে আমি ভাইজা দিয়ে আসছি, আম্মু আবার ভাজছে। অনেকগুলা ছিল তো পরে আবার নেওয়া হয়েছে না, সবাই খাবে তো দাদির জন্য নেওয়া হয়েছে।
হ্যাঁ
দাদিরে দিয়ে আসেন যান আগে, আবদার করছে মুরব্বী মানুষরা সবার আগে খাওয়াইতে হয়, ঠিক না?
হ্যাঁ, দাদির আগে দিয়ে আসি, না দেবো ভাত দিয়ে আসি, ভাত খাওয়া আসি।
হ্যাঁ। আজকে হচ্ছে কাকি লাজনে রান্না করবে। আমাদের তো এটা লাজনেই নাকি? আপনারা সবাই লাজনে সাজনে বলেন, সাজনে লাজনে, আসলে দুইটা জিনিস একই তো, এই জন্য অনেক সময় আমরা নিজেরাও কনফিউজ থাকি, আপনারাও ভ্লগে কনফিউজড থাকেন। তা আমাদের এটা হচ্ছে লাজনে গাছ, দুইটা গাছ এখানে। এই যে পড়ছে, এখন পারা যাবে কি না, এই যে ইয়ে যেটা বানানো হয়েছে একদম নরম,
আসছি না ঘরের তা
বাঁশের চটি।
বাসে।
এই দেখেন অনেকগুলো পাড়া হয়েছে, এই সাইড থেকে পাড়া হইলো, ওই সাইডেও আসছে না, ওই দেখেন ওই সাইডে বেশ অনেকগুলো হয়েছে।
বাইরে এত সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস ছাড়ছে দেখেন, মানে মন মুগ্ধকর বাতাস। বলো, আমার ননদ রাখতেছে ভাবি, কি সুন্দর আবহাওয়া দেখেন। আমরা এক লাজনের পিছে সবাই ছোটাছুটি করতেছি, ঠিক না আম্মু? এবার আলহামদুলিল্লাহ গাছ ভরা এত এত লাজনে হয়েছে। চাচি বলতেছে এ কি চাচি পে তো আবাত্তি না কি বলে,
নাচ দিন ডাটা।
এখনো ই হয় নাই, মোটা হয় নাই, এগুলো পাতলা গুলো পাড়া হয়েছে।
হ্যাঁ এইটাই গেল আসলে সিজন আসছে দেখছি।
কাকি লাস্টের গুলা চিকন গুলা
ওস্তাদে যাই এগুলোই তো ওরা বেশি।
না, এগুলো চিকন, আর একটু মোটা হলে ভালো লাগবে, তখন আবার খাওয়ার ইটা যাবে না।
আর 10 তাই লাগবে আবার।
হ্যাঁ আমি শুনে কলমি শাক কাটা হয়েছে, কলমি শাক রান্না করবে আজকে চাচি। চিকন চিকন করে কাটছে দেখেন, খুব সুন্দর চিকন চিকন করে কাটছে। এভাবেই রান্না করলে ভালো লাগে কলমি শাকটা। কিন্তু অনেকগুলা লাজনে পাড়া হয়েছে, চাচিরাও রান্না করবে, আমরাও রান্না করব, দুই ঘরে রান্না হবে। এটা মাছ দিয়েও রান্না করা যায়, তারপরে এমনিও সরিষা দিয়ে রান্না করা যায়, যে যার মতো রান্না করে। এবং ছোট ছোট করে কাইটা নিলেই হয়ে যায়। তো এগুলো কিছু কেটে দেই, হেল্প করি দুই শাশুড়িকে। কাটাকাটি অলরেডি তো হচ্ছেই। দুপুরের রান্নার আয়োজনে সবাই সকালে রুটি খেয়েছিলাম আমরা,
এই ব্যাপার।
আরো নিয়ে আসা হইতেছে। থাক, আর পারতে না করেন কাকিরে, এতগুলা পারা হয়েছে দেখেন কতগুলা।
হ্যাঁ বলছি তো আসলে 1 কেজি।
তাহলে আসি না খালার কিছু দিতে পারবো না, এত খাওয়া যাবে না, তিন ভাগ হবে না। চাল শেষ হয়ে গেছে, আম্মু আবার চাল নিয়ে আসছে দেখেন, নিজে একাই নিয়ে এসে বলতেছে।
হ্যাঁ আমরা গ্রামের মেয়ে সব পারি।
সব পারে আমার শাশুড়ি। আমার শাশুড়ির মতো কি আমি হইতে পারবো বলেন তো?
না তোমার হওয়া লাগবে না, আমরা লোক নি বাসায় না, আমরা বাড়ি থাকি ততদিন থাকবো।
আমরা লাজনে পারতেছিলাম, চাচির লাজনে পারার জন্য চালে উঠায় রাইখে আইসা পড়ছি। আসছি তো আসছি, আমিও এসে শুয়ে রয়েছি রুমে, আম্মু গেছে চাল আনতে। এতক্ষণ কাকিল
আমি ওখানে বসে আছি। আমি ভাবছি কি রে, শাশুড়ি তুলে দিয়ে আসছে আসছে। আমি ডাকলাম, বলে দানুর দাদি তুলে দিয়ে আমি আসছি। আমি বসেই আছি, তাই গরমের ভিতরে পুরো ভিজে যাচ্ছে। মানুষের তো বিবেক চাই না বলো তো দেখি, বউ গাছে তুলে দিয়ে।
উনি দেখেন আমার পছন্দের বেলপুরি নিয়ে আসছে। আমার এটা কিন্তু খুব পছন্দের, না বলো?
ভেলপুরি আমি 2-3 জায়গায় থেকে নিয়ে আসলাম, তার পছন্দ হয় নাই, তো আজকে আরেক জায়গায় থেকে নিয়ে আসলাম।
এটা আবার আরেক জায়গা থেকে নিয়ে আসছে, এটা এক্সট্রা একটা মশলা, বেশ ভালো লাগছে খেতে। Thank you. আমার কথা যে এত মনে রাখো তুমি, আর সবকিছু যে তুমি মনে করে নিয়ে আসো,
ভেলপুরি আমার সামনে যদি পড়ে তো অবশ্যই নিয়ে আসি, এখন যদি আমি না থাকে সামনে তাই তো আর কিছু করার নাই।
আনা যায় না। খুব মজা এটা।
এই যে আম্মু দুপুরে রান্না করছে, দুপুরে রান্না হচ্ছে আমাদের লাউ ভাজি। সেই কালকের লাউটা দেখলেন আপনারা। তো লাউ ভাজি কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমাদের গাছের হচ্ছে নাজনা, নাজনার ডাটা দিয়ে কি রান্না করবা?
হ্যাঁ, ডাল দিয়ে রান্না করবো আজকে।
চচ্চড়ি মতো। ও, আর এদিকে রান্না করছে পাঙ্গাস মাছ আলু দিয়ে ঝোল ঝোল তরকারি। এটা আমার আব্বু পছন্দ করে খুব, ঝোল ঝোল তরকারি। তো আম্মুর এখানে অনেক গরম, কারণ আগুনের তো ভাবছি এখানে একটা ফ্যান দিয়ে দেবো। ফ্যান না হোক, এই যে টেবিল ফ্যান আছে না, টেবিল ফ্যানটা নষ্ট হয়ে গেছে। টেবিল ফ্যানটা দিলে পারে একটু ভালো করে মানে বসা যাবে, এখানে প্রচন্ড গরম। ঠিক আছে,
দুপুরের ভাত খাচ্ছি, লেবু নিয়েছি, নিজেদের গাছের লেবু, শাক, এদিকে হচ্ছে মাছ ভাজি, পাঙাশ মাছ, লাউ ভাজি, আর ওইদিকে দেখেন সব খাবার, ডাল আছে, সব পছন্দের খাবার।
লাউ ভাজি।
তো।